সুযোগ সুবিধা কম, তবে সফলতার উদাহরণ বেশি। দেশের আদিবাসী সম্প্রদায়গুলোর কথাই বলছি। চাকমা, মারমা ও গারোয়া সম্প্রদায় থেকে অনেক নারী পুরুষ বাংলাদেশের নাম উজ্জ্বল করেছে। চিত্রশিল্পী কনক চাপা চাকমা থেকে ফুটবলার rituparna চাকমা, মিতুল মারমা ও মনিকা চাকমা নিজ নিজ জায়গায় তারা দেশের পতাকা তুলে ধরেছেন। রাজনীতি ও সংসদেও বেশ কিছু আদিবাসী ব্যক্তি সফলতার সাথে কাজ করেছেন। পাহাড়ের সফল কিছু ব্যক্তি ও তাদের অবদান সম্পর্কে জেনে নিন। শুরুতে আসি খেলাধুলায়। এই অঙ্গনে এখন পাহাড়িদের জয় জয়কার। বাংলাদেশ নারী ফুটবল দলের সদস্য ঋতুপর্ণা, রূপনা ও মনিকারা তো এখন জাতীয় ক্রাশ। তাদের কারণে বাংলাদেশ দুই দুইবার দক্ষিণ এশিয়ার নারী ফুটবলে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। সাফ জেতার পরও নারী ফুটবলে তাদের অবদান চলছে সমান তালে। অথচ তাদের জীবন ছিল নাটক সিনেমার মতো। অনেক অভাব অনটন ঠেলে এত দূর এসেছে rituparna চাকমা। ফুটবলার হওয়ার স্বপ্নযাত্রায় হারিয়েছে বাবাকে, ভাইকে হারানোর শোক তো এখনো ভোলেননি। প্রতিবার খেলতে নামলে ঋতুপর্ণা সেই শোককে শক্তিতে রূপান্তর করে মাঠে নামেন। 2024 সাফের ফাইনালে তার জয়সূচক গোলে বাংলাদেশ শিরোপা জিতেছিল। অন্যদিকে গোলবারের নিচে অতন্ত্র প্রহরী হয়েছিলেন রূপনা চাকমা। তিনি ছিলেন সে আসরের সেরা গোলরক্ষক। মাঝ মাঠের আস্থার প্রতীক হয়েছিলেন আরেক আদিবাসী মনিকা চাকমা। সব মিলিয়ে বাংলাদেশ নারী ফুটবল দলে আদিবাসী, বিশেষ করে চাকমাদের অবদান অসামান্য। শুধু নারী ফুটবল নয়, পুরুষ ফুটবলেও আছে পাহাড়িদের সফলতার গল্প। বাংলাদেশ জাতীয় দলের বর্তমান গোলকিপার মিতুল মারমাই এর জ্বলন্ত উদাহরণ। রাঙামাটির বিলাইছড়ি থেকে উঠে আসা মিতুল এখন জাতীয় দলের গোলবার সামলাচ্ছেন। গোলকিপিংয়ে তার দক্ষতাই সবাইকে মুগ্ধ করছে। অথচ একটা সময় তার পরিবার পাহাড়ে জুম চাষ করত, অভাব অনটনে তাদের দিন কাটত। কিন্তু মিতুল যেন অবহেলা আর অনাদরে থাকা পাহাড়িদের জীবনের প্রতিচ্ছবি। চিত্রশিল্পী কনক চাপা চাকমাকে অনেকেই চেনে। পাহাড়ি রঙকে ক্যানভাসে এনে আদিবাসীদের জীবনধারা বিশ্বব্যাপী পরিচয় করিয়েছেন তিনি। চিত্রকর্মে অসামান্য অবদান রাখায় কনক চাপা চাকমা 2023 সালে একুশে পদকে ভূষিত হয়েছেন। অথচ তার ছেলেবেলা কেটেছে আট দশজন সাধারণ চাকমাদের মতোই। কনক চাপার মা শরৎমালা চাকমা ছিলেন একজন বুনন শিল্পী। চাকমা সম্প্রদায়ের বস্ত্র বয়নের ইতিহাসে তিনি কিংবদন্তি চরিত্র। সে শিল্পিত পরিবেশে ছেলেবেলায় চক আর কয়লা দিয়ে ছবি আঁকার হাতে খড়ি কনক চাপার সেই শুরু। পাহাড় থেকে সমতলে এসেও নিজের অস্তিত্ব আলাদা করে সবার সামনে ফুটিয়ে তুলেছেন তিনি। বিশ্বসেরা পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারদের একজন ডক্টর অমিত চাকমা। পার্বত্য চট্টগ্রামের এক চাকমা পরিবারে জন্ম নেয়া এই ব্যক্তি এখন বিশ্বব্যাপী বাংলাদেশের সুনাম ছড়িয়ে দিচ্ছেন। স্বীকৃতি পেয়েছেন প্রাকৃতিক গ্যাস প্রকৌশল এবং পেট্রোলিয়াম বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ক গবেষণার জন্য। বর্তমানে তিনি কানাডার বিখ্যাত উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ইউনিভার্সিটি অব ওয়েস্টার্ন অন্টারিওর প্রেসিডেন্ট ও ভাইস চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন করছেন। দেশের রাজনৈতিক অঙ্গনেও পাহাড়িদের অনেকে সফলতার সাথে বিচরণ করেছে। প্রমোদ মানকিন তাদেরই একজন। প্রমোদ মানকিন বাংলাদেশে খ্রিস্টান ও গারো সম্প্রদায়ের মধ্যে প্রথম সংসদ সদস্য ছিলেন। তিনি একসময় সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। জীবদ্দশায় তিনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি ও ঘাতক দালাল নির্মূল কমিটির সঙ্গে যুক্ত ছিলেন। এছাড়াও ময়মনসিংহ এক আসন থেকে চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদেও আছেন একজন পাহাড়ি ব্যক্তি, তিনি সুপ্রদীপ চাকমা। সুপ্রদীপ চাকমা পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। তিনি একাধারে একজন পররাষ্ট্র ক্যাডারের অবসরপ্রাপ্ত কর্মকর্তা, সচিব এবং সাবেক রাষ্ট্রদূত ছিলেন। পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের সাবেক চেয়ারম্যান। শেষ করা যাক ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা ডাকসুর নির্বাচিত দুই প্রতিনিধিকে নিয়ে। একজন হেমা চাকমা, আরেকজন সর্বমিত্র চাকমা। দুইজনের রাজনৈতিক মতাদর্শ ভিন্ন, তবে তারা পাহাড়ি মানুষদের অধিকারের ব্যাপারে সচেতন। ডাকসুতে বামজোট থেকে নির্বাচন করে কার্যকরী সদস্য পদে বিজয়ী হয়েছিলেন হেমা চাকমা, আর শিবির প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য পদে বিজয়ী হয়েছিলেন সর্বমিত্র চাকমা।